আমি শুধু শুধু বলি নাই আল্লাহ বলে কতটুকু তোর জন্য করি আর তুই কতটুকু করিস কালকে এই চেহারাটা কিভাবে দেখাবি কিভাবে দেখাবো ওইখানে দুনিয়ার পরিচয় চলবে কিচ্ছু চলবে যদি চলত হায় রংপুরের মানুষ রাগ হয় না আমি আবু তালেব জন্ম কোথায় নিছে ওই জায়গা চিনি আবু তালেবের ঘর কোথায় ছিল এটাও চিনি আবু তালেব কোন জায়গায় মারা গেছে এটাও চিনি আমি এখনো চিনি আবু আবু তালেবের কবরটা কার কবরের পাশে লাগানো আমি চিনি কবরের পাশে আবু তালেব আম্মা যান আম্মা যান যাকে আল্লাহ সালাম পাঠায় আপনি চিনেন না আম্মা যানকে আম্মা কে আপনারা চিনেন না তার কবরের পাশে আবু তালেবের কবর আমি যখনই মক্কায় যাই আর ওইখান দিয়ে যখন আমার যাওয়া হয় বা আমি যখন ওইখানে নিজ ইচ্ছায় যাই আমার বুক ফেটা যায় আমি দুনিয়াকে পারি না আবু তালেবের কবর দেখলে বুল ফাটা যায় চৌচল্লিশটা বৎসর মোহাম্মদুর রসমুল্লাহ সম্ন আলহি ওয়াসাল্লামকে বুকে রেখা পালসে বুকে রেখা সিনার ভিতরে রেখা পারছে ছয় মাস ছয় মাস ছয় বছর ছয় মাস বয়সের থেকে নিয়া নবীজির বয়স যখন পঞ্চাশ বছর ছয় মাস দশ দিন ওই দিন আবু তালেব দুনিয়ার থেকে বিদায় নিছে আপনারা চিনেন না আবু তালেবকে আপনারা জানেন না মোহাম্মদ রসুল উল্লাহকে যার ইশারা পাইলে ভাগ্য খুলে যায় ভাগ্য ওলা আমাদেরকে জিজ্ঞাসা করেন হাদিসে দব আছে হাদিসে দব গুই সাফের হাদিস আল্লাহ রসুল ইশারা করছিলেন আই ইউ দব তাও জীবিত না মরা মৃত্যু গুশাব ইশারা করছিলেন আই দব জীবিত হয়ে মাথা উচা করে চিৎকার দিয়ে আরবি ভাষায় বলতেছে লাভ বাই কসা দাই ইয়ো জৈন ও দুজাহানের বাদশাহ আমার বাক্য খুইলা গেছে এই হাদিসের নাম হাদিসে দব হয়ে যাবে দব মনে হয় তিরমিজিতেই রাওয়াত আছে হাদিসে দব আল্লাহ রসুল বলছে এত সুন্দর আরবি বলিস কিছু জিজ্ঞাসা করবো করেন তাবুদ ইমান কার করিস বৈশব পর্যন্ত চিনছে আর আমার শিক্ষিত যুবকরা আল্লাহ চিনে না শিক্ষিত সমাজ আল্লাহ চিনে না কালকে চেহারাটা কি কুরা দেখাবো কি করে আল্লাহকে দেখাবো বলেন রংপুরের মানুষ না রংপুরের পরিচয় দিলেই চলবে তাইলে তো মক্কার পরিচয় দিলেই চলতো তাইলে তো কোরআশের পরিচয় দিলেই চলতো তাইলে তো মোহাম্মদ রসুল্লার পরিচয় দিলেই চলতো আল্লাহ কি চিনে না আবু তালেব কে কতদিন পালছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহিবাসাল্লামকে আমি পিছনে যেতেছি না আমি আম্মার রোজাজানের কবর দুইবার দেখছি দুইবার আমার এখানে ব্যথা জমা আছে ব্যথা আমি আবু তালেবকে চিনি আবু তালেবকে চিনি এই জন্যই তো দিলটা ফাটা যায় হায় হায় আল্লাহ তোমার সিদ্ধান্ত আবু তালেব ইশারা করলে ভাগ্য খুলে অথচ বুকে গুম পড়াই তো ভাগ্য খুললো না বৈশাবের ভাগ্য খুলে গেছে জিজ্ঞাসা করছে এবাদত কার করিস সামাই আর সুহু অফিল আর বিসুলতান বাফির জান্নাতের রহমত হু নার আকাশে যার আরাস জমিনে যার রাজত্ব সমুদ্রে যার রাজ সমুদ্রে যার রাস্তা জান্নাতে যার রহমত জাহান্নামে যার শাস্তি তাল্লা রসুল হাসতেছে আর বলতেছে কুল মান আনা আমি কে কান্তা রসুল আরব্বেল আলা আপনি সমগ্র জগতে রবের রসুল খতমান নবী গিন, আপনার পরে কোন নবী নাই আপনি নবুয়তের ঘরের তালা না কেউ বাহির হবে কাউনে না কেউ ঢুকবে ঘর তালা দিয়া দিছে আপনাকে দিয়া যে মান আপনার গোলাম হবে ওর ভাগ্য আমার মতো খোলা যাবে যে আপনার গোলাম হবে না ও চিরহত হবে যার ইশারা পাইলে ভাগ্য খোলে রাত্র হয়ে যাবে যদি আমি শুনানি শুরু করি কিন্তু আমার হাতে সময় নেই এত লম্বা শোনানো যাবে না যে মোহাম্মদুর রসুল্লাহ পাইলে ভাগ্য খোলে ছোঁয়া পাইলে বাক্য খোলে পিঠ লাগলে বাক্য খোলে জুমার খোদবা দিতেন খেজুর গাছে লাগায়া মেম্বার বানাইতে দেরি দেরি পা দিতে খেজুর গাছের কান্না ফুটা বাহির হইতে দেরি হয়নি বাচ্চার মতো কানতে ছিল আমার মনে হয় আল্লাহ রসুল নাইমা ইসাকে সান্ত্বনা দিছেন কাদিস না তোকে বঞ্চিত করবো না জান্নাতে নেওয়া যাব তুই দুনিয়াতে আমার খেজুর খাওয়াইতে পারিস না জান্নাতে খেজুর দিবি আমি মজা করে খাবো তারপরে মনে হয় কান্না আর আগে থামে ছোঁয়া পাইলে থাম সত্যই তো দুনিয়ার কোনো পরিচয় দিয়ে চলবে না হায় হায় আমি তো বড় কাঁদি আমি তো সফরে বড় কাঁদি যে হায় পরিচয় যদি চলতো তাহলে পরিচয় চলতো আজকে তো পরিচয় তো ওইখানে দুনিয়ার কোনোটাই চলবে না শুধু আল্লাহ দেখবে আমি দিলাম কি ও করলো কি কালকে চেহারাটা কি করে দেখাব শেষ কথা এই জন্য আসেন রংপুরের মানুষ যতটুকুই বললাম যতটুকুই বললাম রাস্তা এখনো বন্ধ না খোলা আছে এই উন্নতর জন্য খোলা আছে না আল্লাহ রসুল এই কাহিনী আমাদেরকে কোনোদিন শোনাইবেন না বনি ইসরা কাহিনী দিয়ে আমাদের দরকারটা কি ছিল তাল্লা রসুলা কার ধাক্কা দিয়া শহর থেকে বাহির করে দিছেন মারা গেছে ওহি আসছে জানাজা পড়াই তো হবে বন্ধুর তো বলছে একা যা পড়াই কি করে বনি ইসরায়েল কে নিয়া চলেন বনি ইসরায়েল সব না পাইলে যাবে না তাল্লাহ জোশে আইসা বলছে যে বন্ধুর জানাজা পড়বে মা কে সুযোগ ছাড়ে যা দেখে বদমাস পোড়া মোরা আছে মোরা পোড়া আছে বনি ইসরায়েল দর্শে মুসা আল ইসলামকে মুসা জীবনে আর কত খেলা দেখাই বা বহুত খেলা দেখাইছ দেখতে দেখতে আমরা পাঁচ লক্ষ সাতাশি হাজার লোককে হত্যা পর্যন্ত হইতে হয়েছে এটা কি শেষ খেলা বদমাস আবার অলি হইল কবে আল্লাহর বন্ধু হইল কবে সে মূসালা সব উপরের দিকে চাইতেছে একটু পরে ওহিত চলে আসছে তল্লা বসে মূসা ছিল বদমাশ বটেই কিন্তু ফলাম্মা কারুবাল মৌদ যখন মৌদ কাছে চলে আসছে র অ কারি বা বাইদা কাছে দেখছে দূরে দেখছে ইয়ামিনা ম সীমা ডাইনে দেখছে বামে দেখছে আমাম র আ সামনে দেখছে পিছে দেখছে ফলামিয়াজিৎ আহাত মনের কথা বলার জন্য কাউকে পায় নাই উপরের দিকে মুখ উঠাই একটা চিৎকার দিতে ইয়ামাল্লাহ কাদুর রূহ ও আল্লাহ কোনাই যার কোনো ক্ষতি সাধিত হয় না ওয়ালা সুহুল মাগফিরা মত করলে যার বান্ডারে কমে না ফারা আমুত ফরিদান ওয়াহিদা তাকাদাকি জঙ্গলে একা একা পোড়া মরতেছি ও আনতা কুলতা আনতাল গাফুরুর রহিম আর আপনি বলতেছেন আপনি নাকি গফুরুর রহিম তাহলে আমার লাভ হলো তো হলো কি আল্লাহ জিজ্ঞাসা করছে موسی সালbani ইসরাইল ماذا ادی বনি ইসরাইলকে জিজ্ঞাসা করেন আমি কি জবাব দিব বনি ইসরাইলকে জিজ্ঞাসাorse বনি ইসরাইল কি জবাব দিবে আল্লাহ তো বনি ইসরাইল চিৎকার দিয়ে ওরসে সাদক তা ইয়া রাব্বি রব আপনার সিদ্ধান্ত সত্য সুবহান এক ডাকে ওলি বানায়া আমরা তো উম্মতে মুহাম্মাদি আমাদের জন্য তো কণ্ঠ নালীতে রুয়াশার পূর্ব মুহূর্ত পর্যন্ত শুধু আছে যদি মুখ দিয়া বলতে পারে তবা তাইলে তো কোন না বলতে পারে মনে মনেও যদি বলে তাইলেও তো কোনো কথা নাই আর যদি তাও না পারে যারা হীনের মতো যদি আঙ্গুল দিয়ে এরকম ইশারা দিয়া দিতে পারে তাইলেও কবু আসেন আমার কথা যদি বুঝে আসে আজকে চলেন কাছে আল্লাহ করবেন কে কে করবেন দেখি মনের থিকা না ঠোঁটের থিকা ঠোঁটের থিকা হলে কিন্তু ফতুয়া শুনায় দিব আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলে লিসানুকা মুমিন কলবুকা মুনাফে মুখের দিলের থিকা তো তাহলে আল্লাহকে বলে দেন আল্লাহ কিন্তু এখন প্রথম আকাশে আমাদের দুনিয়ার ছাদে আছেন এখন রাত্রে তিন বাঘের এক বাঘ অতিবাহিত হয়ে গেছে বহু আগে ডাকতেছেন কে তবা করবি আমি মাফ করে দিব তাহলে বলেন আল্লাহ অতীত থেকে তবা করলাম আপনি আমাদের গুণা মাফ করে দেন আমাদের তবা কবুল করেন আমি মা বোনদেরকে বলতেছি ওই দোকান লাগায় যারা বসে আছে তাদের তাদেরকে বলতেছি না আজকের থেকে অঙ্গীকার করে এই উন্মতের বেশি করতে হবে এই উন্মতের বেশি পরিশ্রমের প্রয়োজন নাই ছিল এক সময় যারা নিজের উপরে ধার্য করে আনেছিল ওই যুগে আমি যেতে চাই না আমি এই যুগে বৈশাখ কথা বলতে চাই এই যুগের উন্মতের বেশি কিছু করার দরকার নাই অল্প করলেই চলবে বেশি আল্লাহ চানো না যদি চাইতেন তাহলে সত্তর বছরের হিসাব নিতেন সত্তর বছরের হিসাব আল্লাহ আমাদেরকে নিবে না যে সত্তর বছর বয়স নিয়ে মারা গেল ওর থেকে সত্তর বছরের হিসাব আল্লাহ নিবে না হুজুররা হয়তো একমত নাও হইতে পারে নিবে না কেননা পনেরো বছর পর্যন্ত তো কলম উঠানো ছিল বালে হওয়া পর্যন্ত রুফিয়াল কলম সবি হাত্তা ইয়াবলু ওটার হিসাব নাই পনেরো বছর বা নিষ্পাপের খাতায় সত্তরের থেকে পনেরো চলে গেল তারপরে চব্বিশ ঘন্টায় যতক্ষণ ঘুমায় অতক্ষণ কলম উঠানো থাকে রুফিয়াল কলম না গুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত সজাগ না হয় ততক্ষণ পর্যন্ত কলমের বিরুদ্ধে চলে না আর রইল তো রইল কতটুকু কতটুকু রইল এটা তো বেশি চান না চব্বিশ ঘন্টা শেষ দায় পরে রাখা চায় না জান শুধু পাঁচ অক্ত যদি ঠিক মতো আসতে পারি আমি তো বলি আল্লাহ নামাজের জন্য ডাকে না আমাগো নামাজ আমরাই কি নামাজই কি ঠিক না এই মজমার একজনও তো বলতে পারবে না তিন চিল্লা আলাও আছে এখানে চিল্লা আলাও আছে রাগ হয়ে যাবেন বলবো বলতে তো পারবে না আলে মোলামা ছাড়া কেউ তো বলতে পারবে না যে আমি দুই রাখাত নামাজ কোন আলেমকে সামনে পড়া সত্যায়িত করে আসি সত্তায়িত বোঝেন আলেম ওরা আমার সামনে পড়ছি আর বলছি আপনি লেখা দেন আমার নামাজটা ঠিক আছে পারবেন কেউ হাত উঠাইতে আ এক তো তাহলে আমাদের নামাজ কি আমরা জানি না নামাজ কি আল্লাহ নামাজের জন্য ডাকে না জান্নাতের চাবি দিতে ডাকে চাবি এই জন্য মাদ্রাসার মক্তবের ছেলে নিয়ে আসেন তিন নম্বর হাদিস মক্তবের নামাজ আল্লাহ উম্মতকে জান্নাতের চাবি দিতে ডাকে চাবি দিতে কুদরতি পায়ে মাথা রাখতে ডাকে লম্বা হয়ে যাবে আমরা তো নামাজ শুধু আবাদত মনে করি আবাদত না এটা তো সমস্ত এবাদতের চাবি কাটি নাইলে কেন বলতেন ইদা সালু হা সালু হাসা আমার নামাজ ওকে জীবন ওকে আমার জাতি যদি শুধু নামাজ আজকে যেই গরম বাংলাদেশে চলতেছে আমি তো বলতেছি আল্লাহ নারাজ হয়ে গেছেন আর হবেন না কেন হবেন না কেন সত্তর পার্সেন্ট মানুষ তো রমজানে নামাজ পড়ে নেয় পড়ছে কয় পার্সেন্ট পড়ছে তিরিশ পার্সেন্ট সত্তর পার্সেন্ট পড়ে না রমজান তো রমজান ছিল না এক মাস তো সত্তর মাস ছিল এক মাস তো তিরাশি বৎসর ছিল লাইলা তুল এক মাস পরে যদি বইতো বসে থাকতো বারো বাকি এগারো মাস না পড়তো আল্লাহ যদি গরম দিত তাহলে উপর দিকে হাত বলতে পারতো গরম দেন কেন আল্লাহ যদি জিজ্ঞাসা করতো এগারো মাস আসলি না কাছে গরম দিব না তো দিব না কেন আপনিও তো বলতে পারতেন এক মাস তো পড়ছি ওটা কি এক মাস ছিল ওটা তো সত্তর মাস ছিল এক ফরস পড়লে একদিন পড়লে সত্তর দিনেরটা হয়ে গেছে এক মাস পড়ছি সত্তর মাসেরটা হয়ে গেছে রাগ হন তো রাগ ঘন কেন বাদ দিয়া দেন এগারো মাস দরকার নাই এগারো মাস বাদ দেন তারপরও তো আমার কাছে থাইকা যাবে আল্লাহকে তো বলতে পারতো আজকে গরম দিবে না তো দিবে কি আমি তো বলি আকাশ থেকে আগুন দেয় না এটা তো শুধু নবীজির কারণে দেয় না সাথে অঙ্গীকার করছে আপনার উন্মত সমলে অংশ করব না মৃত্যু লঙ্গে অগ্নিকার করছেন বন্ধু চলে আসেন জিবরিলকে জিজ্ঞাসা করছে চোখে পানি জিবরিল আল ইসলাম জিজ্ঞাসা করছে এখনো কাঁদেন আল্লাহ সান্নিধ্যে তো চলে যাবেন আল্লাহ অপেক্ষা করতেছে বলতেছে বাই এখনো এক প্রশ্নের জবাব বাকি বলছে সেটা কি সমানলি বা আদিলি উম্মাতি আমার পরে উম্মত কে কে দেখা কে বুকে জড়ায় রাখবে কে পাহারা দিবে আল্লাহ বলছে লা আতরুকু উম্মতাকা ওয়াহদা ওয়ালা ফারদা আপনার উম্মতকে আমি একা ছাড়ব না আমি দেখা নবীজির কারণে বেচা গেছে নাইলে তো আগুন বর্ষিত হওয়ার কথা ছিল এই গরম তাইলে বৃষ্টি দিয়ে শুধু ডুবায় দেওয়ার কথা ছিল না পুরা দশায়া দেওয়ার কথা ছিল মাত্র তো বৃষ্টি দিতেছে দুবাইতে বৃষ্টি ওমানে বৃষ্টি মুসলিম জগতে যা দেখতেছি এটা আল্লাহ नाराज হয়ে গেছেন তওবা তো কল্লাম আসেন আজকের থেকে অঙ্গীকার করি কমসে কম সে কম না থেকে দুই তিনটা কথা বলবো শেষ আজকের থেকে নামাজ কোনো দিন ওয়াদা পাক্কা হ্যাঁ সত্য দ্বিতীয় আরেকটা কথা শেষ আজকের থেকে হকানি ওলামা আল্লাহ কি রংপুরে নাই নাই আছে নাই আলেম আল্লাহওয়ালা নাই জুমাবাজার মাদ্রাসায় চলে যায় অ্যাড্রেস দিয়া গেলাম এরকম মাদ্রাসা আরো আছে হকানি আল্লাহ আল্লাহওয়ালাদের সাথে চলে সর্বশেষ কথা বিশেষ করে আমি শিক্ষিত বা যুবক সমাজের পায়ে হাত রেখা বলব তোমরা যদি চলতে না পারো কখনো আলেমদের উপরে আঙ্গুল উঠায় না উঠাবা হ্যাঁ অঙ্গীকার কে কে অঙ্গীকার করতে পারেন যে আলেমদের উপরে আঙ্গুল না আমি দিতেছি শেষ করতেছি এটা এই জন্য রব্যে খাবার পছন্দ তুমি যদি একবার আঙ্গুল উঠাইলা এই আঙ্গুল তোমাকে বড় চাতনা দিবে আজকে না কালকে কাউকে মাঠে যেই দিন ওলামাদের দ্বারস্থ হবে এই এলাকার এই উম্মতের মানুষ যখন ওলামাদের দ্বারস্থ হবে আর বলবে আমাদের সুপারিশ করো হাবিস এরকমই এই উম্মতকে ডাইরেক্ট আল্লাহ জাহান্নামে নামে পাঠাবে না সিদ্ধান্ত হবে কিন্তু পাঠাবে না কোন এক জায়গায় একত্রিত করবে যেইখান দিয়ে আলেমরা জান্নাতে যাবে যখন ওইখানে পচবে আল্লাহ বলবে যে যাকে চিনো ধরো চলায় কিন্তু গেল তো ধরবে আর বলবে আমি রংপুরের মানুষ আপনি রংপুরের আলেম ছিলেন আমি তো ফাইসা গেছি সুপারিশ করেন না আপনাদেরকে আল্লাহ আজকে অধিকার দিছে কিন্তু আপনি যদি আঙ্গুল উঠায় থাকেন রব কবর কসম কোনদিন আপনারটা গ্রহণ হবে না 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 ওই মুহূর্তেই আপনার সামনে নিয়ে আসা হবে প্রজেক্টর আর আঙ্গুল বারবার আপনাকে দেখাবে তুমি না আঙ্গুল দেখাইছো চলতে যদি নাও পারেন আঙ্গুল না দেখাইলেন আলেমদের जोश আসবে আল্লাহকে বলবে জান্নাতে যাব না কেন সপ্ত রংপুরে সব অঙ্কুরের মানুষ অঙ্কুরের কেমনে যেমন কি করতে হবে দিলে যেমন এলে আমরা যেমন না আল্লাহ রহমত জোশে আসবে বলবে যে যাকে মনে চায় নেওয়া যাও একজন চারশো জনকে নিবে চারশো জন একজন হাফেজ দশ জনকে নিবে দশ জন আমি হিসাব করে দেখছি আমাদের দেশে যত হাফেজ আছে আলেমদের যাইতেই হবে না এটা দিয়েই কোটা পুরা হয়েয়া যাবে আরো যাবে যত হাফেজ বাংলাদেশে আছে শুধু বাদ দিলাম আমাদের আলেমদের কোটা পুরাইতে হলে এই সমস্ত হুজুরদের কোটা পুরাইতে হলে বাইরের থেকে না কোটা পুরাইতে হবে আর যদি আলেমদের কথা বলেন তাহলে হাফেজদেরকে বাদ দিতে হবে তারপরও সাতত্তর জন বাঘে পড়ে আমি দেখছি সাতত্তর জন চারশো জনের কোটা পুড়া হয় না বাকিগুলা বাইরের থেকে আনতে হবে এই জন্য আমি সব মজমায় বলি পায়ে হাত দিয়া বলি আলেমদের সাথে চলবো চলতে যদি নাও পারি তাহলে কিন্তু আঙ্গুল উঠাবো আঙ্গুল উঠাবো পাক্কা ওয়াদা আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন বোমা আলাইনা বেলা ডিম কী করবো কি বলবো ডিম আসে বলে এখানে কটা আছে কোর থেকে ভাইরাল হয়ে গেছে আমার ডিম বেচা এটা রংপুরেও চলে আসছে ঠিক না কি পুরাগুলো একদম না এক একটার একদম কত দাম হ্যাঁ আমি তো বলবো এক একটা এক লাখ টাকা নিবে কেউ হম আছে এত বড় দিলালা যে আমি একটা ডিম এক লাখ টাকা দিয়ে কিনবো সবাই দোয়া দিয়া দিম দেখেন এই ডিমের ভিতরে কি খেলা দেখায় এই ডিমে কি ম্যাজিক দেখায় হুম কি আছে কেউ এরকম হ্যাঁ না চারটা এক লাখ টাকা কে নিবে চারটা এক লক্ষ টাকা আছে চারজন যে চারজনে নিম চারটা না এত বড় কলিজা মনে হয় নাই মাদ্রাসার জন্য আমার জন্য না আমি ডিম ডাকার থেকে নিয়ে আছি না বেচার জন্য মাদ্রাসার কাজে লেগে যাবে কি নিবে কেউ চারটা এক লাখ টাকা পঁচিশ হাজার করে দেখি ফিতাকে কাটবে তাইলে বাকিগুলো হয়ে যাবে কোনো একজন যদি ফিতা কেটা ফেলে আসে কটা এখানে গোনাও নাই আচ্ছা কমায় দিলাম এক একটা দশ হাজার টাকা করে কে কে নিবে এইবার তো হইতে পারে ঠিক না হ্যাঁ একজন দাঁড়ান যে আমি নিব একটা হইতে পারে আপনি যেই নিয়তে নেবেন আল্লাহ আল্লাহরা এখানে আছে আমার দোয়া নাও লাগতে পারে কিন্তু আমি তো এটাই বলি উম্মতকে দাড়ি দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য এই সাদা দাড়ি আলে মুলামাকে দেখা আল্লাহ ডিমের ভিতরে এরকম কৃষ্মা দিয়া দিতে পারেন যে আপনি যেই বিয়েতে ব্যব এই যে একজন হয়ে গেছে সাব্বাস একজন হয়ে গেছে একটা নিবে ওই যে বলেন বাকি কে নিবে আরেকটা কে নিবে জলদি জলদি বলেন জলদি দিন কিন্তু কম শেষ হয়ে গেলে পরে আর চাইলে পাওয়া যাবে না একটা কিন্তু বিক্রি করে ফেলছি আরেকটা হুম আছে একটু ফুঁদিয়া দেন একটু দেন আমিও দিবনে মোদামসা হুজুর আপনি একটু ফুদিয়া দেন বলেন বলেন বাইরাল যখন হয়েছি হয়ে যাই মাসে যদি এক লাখ এক ডিম বেচতে পারে তো নিবে ওই পাশে আছে মাসাল্লা উজুর দেন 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 হয়ে গেছে দুইটা আরেকটা দেন হ্যাঁ কটা আছে দশটা মনে হয় হবে না کے تیتیو کے تیتیو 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 اٹھا اٹھے نام دو گے ہٹا سے بٹا. <تصفح> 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 হ্যাঁ মোট আছে এই তিনটেই এই চটেই শুধু চারটা আছে বাস চারজন লাগবে চারজন ও পাঁচটা পাঁচজন লাগবে কি আছেন পাঁচজন মর্দ মুজাহিদ যে পাঁচটা হাত একসাথে উঠা যাবে একসাথে দিতে হবে না আজকে দিতে হবে না পড়ে দিলেও চলবে পরে দিলেও চলবে আস্তে আস্তে দিলেও চলবে হ্যাঁ কি বলে আর ছপতিশাপ আস্তে আস্তে দিলেও চলবে জি আস্তে আস্তে দিলেও বলে চলবে তাইলে বলেন এবার তো লম্বা সুযোগ বই পাবে না আল্লাহওয়ালাদেরকে একসাথে ওই যে মাশাল নুজুল পুদিয়া দেন আর আর চারটে আছে জলদি

আমি বুধি আগে ওই যে পিছনে একজন আছে দিয়ে দেন ওই দুটো চলে যাবে তারপরও চমক আসতেছে আরো দুই জন জনের পরে কিন্তু আরেক চমক আসতেছে ভালো মতে করে করেন আমারে পরে মানুষ খালি লিখতে থাকো ফেসবুকে যে উজুর ডিম বেচা শুরু করছে টাকাও দিয়ে দিছে সব নন আর দুইটা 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 আর জনকে। مارش اللہ এখন কিন্তু আছে জায়নো মাছ মাদ্রাসার হাদিয়া মাছ বেশি মনে হয় দাম হবে না কত এক হাজার হ্যাঁ এক হাজার টাকা চলবে কে নিবে নেন হ্যাঁ